মেঘটা দেখছেন কেমনে ভেসে রয়েছে কাকা?
আকাশের মেঘটা সেই দেখাচ্ছে না একদম। এই যে বিল্ডিংগুলো দাঁড়িয়ে আছে, তার উপরে কালো মেঘ, তারপর ও পাশে পাহাড়ের মতন দেখা যায়, একদম পাহাড়ের মতন। আসলে রডগুলার জন্য একটু খারাপ দেখা যায়। হ্যাঁ, মেঘ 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 তো এই সাইডে নেই, মেঘ তো এই সাইডে। মেঘ করছে ছমছম। ভিডিওটা অনেক সুন্দর করতে হবে। এদিকে গাড়ি চলছে, চট্টগ্রাম মহাসড়ক, চট্টগ্রাম মহাসড়কে এখানটা গাড়ি চলছে। চলছে। আর এদিকে আকাশে মেঘ করছে, ওই মেঘ নেমে গেছে, ওই যে মেঘ, ওই যে মেঘ নিচে পড়ছে, ওই যে মেঘ দেখছো? এই যে আমি একটু জুমদা দেখাই, এই যে
হ্যাঁ, দেখতাছি, ওই যে নিচে পড়তাস।
এই স্যার, মেঘ নেমে গেছে কেন
বৃষ্টি পড়তেছে নাকি?
মনে হয় আকাশে। আকাশটা কত সুন্দর, আকাশটা কখনো খালি থাকে না। হ্যাঁ, আকাশ কখনো খালি থাকে না। আকাশে পশু পাখির থেকে ধরে উড়ন্ত পাখি, তারপর বিমান যন্ত্র প্রতি মুহূর্তের জন্য প্রত্যেকটা দেশের আকাশে উঠতেছে। এই সাইডটা ক্লিন, কিন্তু ওই সাইডটা অনেক, আসলে মেঘটা অনেক সুন্দর লাগতেছে, মেঘটা বিশাল। দেখছো বিল্ডিংয়ের উপরে উপরে কিভাবে সুন্দর মেঘটা এমনি ভাসমান রয়েছে। বিল্ডিংটির উপরে দেখো না কিভাবে মেঘ ভাসমান রয়েছে।
বৃষ্টি ফোড়া পড়তো।
এই যে কলকারখানার ধোঁয়া চলতেছে, ধোঁয়া উঠতেছে এদিকে। তুমি চিন্তা করে দেখছো এটার যে আকাশের যে ছাদরা, কেন কত টিন দেয়াল সব কিছু দিলে এত বড় জিনিসটা ঘোরা যাবে। দেখো তো কত সুন্দর দেখা যায় না মেঘটা, মেঘ। আমার তো এই জিনিসটা অনেক সুন্দর লাগতেছে। দেখো এক বিল্ডিংয়ের তো অতটুকু উপরে মেঘ, মেঘটা বেশি একটা উপরে না। এই বৃষ্টি আই পড়ছে, এই বৃষ্টি, এই বৃষ্টি, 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 বৃষ্টি রে বৃষ্টি। এই বুঝি বৃষ্টি নেমে গেল, নেমে গেল, নেমে গেল। এই বুঝলাম ওই যে কতগুলো ছাগল দৌড় দিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতগুলো ছাগল, ওই দেখো ছাগল দৌড় দিছে কয়টা কোনি, আর 10টা ছাগল, 10টা ছাগল একটা দৌড় দিছে বিল্ডিং এর ভিতরে আশ্রয়।